বন্ধুরা, AB All video channel পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজও আমরা এই ঝিলে মাছ ধরবো। মনে হচ্ছে আজকে আমাদের শেষ মাছ ধরা, কারণ জল পুরো শুকিয়ে গেছে। দেখুন বন্ধুরা, জল পুরো শুকিয়ে নেমে গেছে। এরপরে আর জাল পাততে পারবো না। কালকে আমরা জাল পেতে রেখেছিলাম, এখন দেখবো, দেখা যাক কী মাছ পাওয়া যায়। এখন পুরো জল শুকিয়ে গেছে। বন্ধুরা দেখুন, একটা শিঙি পড়েছে। দেখুন একটা দেশি শিঙি। বন্ধুরা দেখুন, এক জায়গায় কতটা মাছ পড়েছে, পরপর দেখুন মাছ ভরে গেছে। দেখুন কত মাছ, বেলে মাছ। বন্ধুরা দেখুন, তিনটে লাটা পড়েছে একই জায়গায়। তিনটে, এরা হচ্ছে ভাই বোন, এরা হচ্ছে একই পরিবারের। বন্ধুরা দেখুন, আরেকটা বড় তেলাপিয়া পড়লো। অনেক সময় পর একটা বড় তেলাপিয়া পড়েছে। দেখুন এই ঝিলের প্রথম, দেখুন প্রথম শোল পেলাম। বন্ধুরা দেখুন, এই ঝিলের প্রথম শোল, এই প্রথম শোল পড়লো আজকে। বন্ধুরা দেখুন কত বড় একটা ল্যাটা পড়েছে, বড় ল্যাটা। দেখুন কত বড় ল্যাটা। বন্ধুরা দেখুন, সবাই হাত দিয়ে মাছ ধরছে, জল একদম শুকিয়ে গেছে। এই দাদাও দেখুন হাত দিয়ে কত মাছ ধরেছে। এই দেখুন কত শিঙি ধরেছে, বড় বড় মাছ ধরেছে, শিঙি মাছ ধরেছে, লাল লটিকা, সাইপ্লাস, বড় বড় ল্যাটা। দেখুন সবাই হাত দিয়ে মাছ ধরছে। দেখুন সবাই হাঁড়িতে হাঁপাড়ি করে মাছ ধরে ফেলেছে প্রায়। বন্ধুরা দেখুন, এই সব শেষে এই মাছটা পেয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।